গাঁজার বিস্তীর্ণ বাগানে ধ্বংসযজ্ঞ চালালো পুলিশ। 14টি কাভারিং প্লটে 48,000 পরিপক্ক গাঁজার গাছ ধ্বংস করে দেওয়া হলো। অভিযান চলল রাজনগর পিয়ারবাড়ি থানার অন্তর্গত মোনাই পাথর, হেতালিয়া, ওয়াংচেরা এবং কমলাকান্ত পাড়াতে। খাস জমি হোক, সংরক্ষিত বনভূমি হোক আর জুত ভূমি হোক, মানুষ এখন নিষিদ্ধ গাঁজা চাষের দিকে বেশি ধাবিত হয়ে উঠতে দেখা যাচ্ছে। অর্থের মুনাফার লোভে কৃষি ফলন ছেড়ে দিয়ে চাষ করছে নিষিদ্ধ গাঁজা। গোপন খবরের ভিত্তিতে আজ রবিবার ভোর থেকে দক্ষিণ ত্রিপুরার বিলোনিয়া মহকুমার পুলিশ আধিকারিক অভিজিৎ দাসের নেতৃত্বে গাঁজার বিস্তীর্ণ বাগানে অভিযান চালায় পুলিশ। সাথে ছিল সিআরপিএফ, আবগারি বিভাগ এবং 43 নম্বর সীমান্তরক্ষী বাহিনী সহ বন দপ্তরের কর্মীরা। এই যৌথ অভিযানে মোনাই পাথর, হেতালিয়া, ওয়াংচেরা এবং কমলাকান্ত পাড়ার গভীর জঙ্গলে 7 একর সংরক্ষিত বনভূমিতে দেখা যায় গাঁজা বাগান। 14টি কাভারিং প্লটে 48,000 পরিপক্ক গাঁজা গাছ ধ্বংস করা হয়। পুলিশ গাঁজা বাগানের মালিকের খোঁজে তদন্ত শুরু করেছে। এই ধরনের অভিযান আগামী দিনেও জারি থাকবে বলে জানান রাজনগর পিয়ারবাড়ি থানার ওসি রতন রবিদাস।
স্যার, আজকে শুনতে পেরেছি আপনারা গাঁজা বিরোধী অভিযান করেছেন, তো কোথায় করেছেন এবং কতগুলি গাঁজা গাছ ধ্বংস করেছেন, এগুলো যদি একটু বিস্তারিতভাবে বলুন।
আমরা আজকে আমাদের এসডিপিও বিলোনিয়া স্যারের তত্ত্বাবধানে পিয়ারবাড়ি থানা, 43 BN BSF, CRPF, তারপরে এক্সাইজ ডিপার্টমেন্ট, ফরেস্ট ডিপার্টমেন্টের যৌথ উদ্যোগে আমরা আজকে মনাই পাথর, হেতালিয়া, ওয়াংছড়া এবং কমলাকান্ত পাড়াতে সকাল 4টা থেকে 8:30 পর্যন্ত আজকে আমরা গাঁজা বিরোধী অভিযান করি। এই গাঁজা বিরোধী অভিযানে আমরা টোটাল 13টা প্লটের মধ্যে 48,000 প্রিমেচিউর গাঁজা গাছ আমরা ঘটনাস্থলে কেটে ধ্বংস করি। এবং এই গাঁজাগুলো মূলত ফরেস্ট রিজার্ভ যে এরিয়া, ওই এরিয়াগুলোকে চিহ্নিত করে লাগানো ছিল। এবং এইভাবে আমরা আগামী দিনেও যে যে এলাকাতে এরকমভাবে অবৈধভাবে গাঁজা চাষ হচ্ছে, এগুলো আমরা খুঁজে বের করছি এবং সরকারি ড্রোন ব্যবহার করছি এবং ওই এলাকাগুলো আমরা চিহ্নিত করে ওই এলাকাগুলোতে আমরা আগামী দিনে গাঁজা বিরোধী অভিযান করব। এবং পাশাপাশি আমরা এটাও নজর রাখছি, এই অবৈধ গাঁজা চাষগুলো কারা করছে। যদি আমরা সঠিক তথ্য প্রমাণ পাই, আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।